যারা নতুন ইউজার আছেন, আট ডলার হওয়ার পর আর কোনো কল আসে না, তাদের জন্য আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার সমস্যার সমাধান হবে এবং আনলিমিটেড কল পাবেন। এর জন্য আপনারা কি করবেন, আপনাদের আইডিতে দেখবেন যে ফলোয়িং কম, যার কারণে আপনাদের ফলোয়ারটাও বাড়তেছে না। আপনাদেরকে ফলোয়িং বাড়াতে হবে, তাহলে আপনাদের ফলোয়ারটা বাড়বে। তো প্রথম অবস্থায় আপনাদের আইডিতে কোনো ফলোয়ার এবং লেভেল না থাকার কারণে আপনাদের কল কম আসে, এই জন্য আপনারা ফলো পাঠাবেন। কিভাবে পাঠাবেন আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা লাইভে ঢুকছি আমি, উপরের দিকে যে ভিডিওটা চলতেছে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখবেন উপরে কিছু আইডি আছে যেগুলোতে নীল কালারের লেভেল শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন এই নীল কালারের লেভেলগুলোতে আপনারা ফলো পাঠাতে হবে। তো এখানে সবগুলো চলে গেছে, আমি অন্য একটা লাইভে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো নিচের দিকে এরকম টান দিবেন, চেঞ্জ হয়ে যাবে। নিচের দিকে টান দিবেন, দেখবেন এই যে নীল কালারের আইডিগুলো দেখাচ্ছে উপরে। আমি মার্ক করে দেখাচ্ছি আপনারা আপনাদের সুবিধার্থে। তো এখানে আমি ক্লিক করে দিব। হ্যাঁ, আপনারা এখানে লক্ষ্য করেন নীল কালারের লেভেল আছে, এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে প্লাস চিহ্ন আছে। এই আইডিটার পিকচারে চাপ দেওয়ার পর প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে চাপ দিলে ফলো হয়ে যাবে। আপনারা এই প্লাস চিহ্নতে চাপ দিবেন, তাহলে এই আইডিতে ফলো হয়ে যাবে। এরকমভাবে আপনারা প্রতিটা লাইভে যাবেন এবং এরকম আইডিগুলো খুঁজে খুঁজে সেগুলোতে ফলো পাঠাবেন। তো ফলো পাঠালে হবে কি, আপনি যখন লাইভে যাবেন তারা বুঝতে পারবে যে আপনি লাইভে গেছেন এবং আপনাদের লাইভে তারা আসবে, তখন তারা আপনাকে কল করবে। এজন্যই ফলো পাঠানো। আর ফলো পাঠালে আপনাদের ফলোয়ার বাড়বে, ফলোয়ার বাড়লে আপনাদের লাইভে বেশি বেশি ভিউয়ার্স আসবে আর তারা আপনাকে কল করবে। এই জন্য বেশি বেশি ফলো পাঠাবেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে বেশি বেশি ফলো পাঠাবেন। শুধু ফলো পাঠিয়ে লাইভে গেলে হবে না, আপনাদের কি করতে হবে, লাইভে গিয়ে, লাইভে যাওয়া অনেকে জানেন না, তার আগে আমি আরেকটা জিনিস দেখাই। এখানে দেখতে পাচ্ছেন মাই বিনস, আপনাদের কল রেটটা কমিয়ে নিতে হবে, প্রথম অবস্থায় বেশি থাকে। এখানে ক্লিক করে নিচের দিকে দেখতে পাচ্ছেন চ্যাট প্রাইস, এখানে ক্লিক করে দিবেন আপনারা। তারপর এখানে পেন্সিলে চাপ দিবেন। এখানে যদি আপনাদের তিনশো থাকে তাহলে চেঞ্জ করার প্রয়োজন নেই, আর যদি বারোশো থাকে তাহলে এখানে তিনশো বা ছয়শো যেটা করে দেন আর কি, তিনশো করে দিবেন। প্রথম অবস্থায় আপনাদের যদি ফলোয়ার কম থাকে তিনশো করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, আগে এটা মার্ক করে দেখাচ্ছি। এখানে তিনশো বা ছয়শো যে কোনো একটা দিবেন। দেওয়ার পর আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে, এই কনফার্মে চাপ দিবেন, দিলে আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা এভাবে যখন এগুলো করার পর লাইভে যাবেন, আমি এখন দেখাচ্ছি কিভাবে লাইভে যাবেন। অনেকেই নতুন, যার কারণে লাইভে যেতে পারেন না। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন আছে, মাঝামাঝি পাঁচটা মেনু অপশনের মাঝে একটা প্লাস চিহ্ন আছে। এখানে প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দিবেন, দিলে আপনাদের সামনে এরকম লাইভ অপশন চালু হবে। এখানে দেখেন লাইভ এখানে ক্লিক করবেন আপনারা। এরপর গো লাইভ লেখা আসবে, সেখানে ক্লিক করে আপনারা লাইভে চলে যাবেন এবং আপনাদের লাইভে যারা আসবে তাদেরকে আপনারা হাই হ্যালো welcome যা বলা লাগে বলবেন, কল দিতে বলবেন, তারা আপনাদেরকে কল দিবে। এভাবে আপনাদের কলটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।